সূরা কাওসার পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিলে, এভাবে ফু দিলে যে কেউ আপনার বশ হয়ে যাবে, অর্থাৎ আপনার কথা শুনতে সে বাধ্য হয়ে যাবে। মনে রাখবেন, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সব কিছু দিয়েছেন, সকল সকল রোগের ওষুধ দিয়েছেন এবং মুমিনদের জন্য কোরআনটা রহমত হিসেবে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, আপনি পবিত্র
সূরা কাউসার এর তাফসীর দেখতে গিয়ে নেটে যখন সার্চ দিলাম, দেখি অন্যান্য বক্তারা কি বলে। আপনি অধিকাংশ বক্তাদের নেচার কি পাবেন, যে সূরা কাউসার যদি কেউ সাতবার, তার একটা ভঙ্গিমা আছে কিভাবে যেন দেখাইলো, আঙ্গুলটা কিভাবে যেন ধরতে হয় এভাবে দেখাইলো, যে এইভাবে গণে যদি সাতবার সূরা ইখলাস, কি যেন সূরা কাউসার, সূরা কাউসার যদি পড়ে এবং যার নাম নিয়ে ফু দিবে সে তার বশে চলে আসবে। তার মানে সেটা তার ওয়াইফ হোক, তার শাশুড়ি হোক, না খালা হোক, না ফুফু হোক, তার মানে যাকে তার পছন্দ হয়, সে যদি ওই সূরা কাউসার পরে যদি ফু দেয়, তার অন্তর নাকি তার দিকে ধাবিত হয়ে যাবে।
আপনি পবিত্র কোরআনুল কারীম খুলেন, পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের আটাশি বিরাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা এই কোরআনটা মুমিনদের জন্য রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সব কিছু দিয়েছেন। অনেক সময় স্ত্রী স্বামীকে বাধ্য করতে চায়, স্বামী পরকীয়া লিপ্ত হয়ে যায়, স্বামী অবৈধ সম্পর্কে চলে যায়, স্বামী মদ খায়, হারাম কাজ করে, অন্যায় কাজ করে, সুদ খায়, ঘুষ খায়, স্ত্রী অনেক কথা বলে, স্বামী কোনো কথা শোনে না। এই হালালভাবে চালানোর জন্য, সঠিক পথে আনার জন্য কোনো স্ত্রী যদি তার স্বামীকে এরকম বশ করতে চায়, বাধ্য করতে চায়, তাহলে কোনো আপত্তি নেই। মনে রাখবেন, এই বশ করার জন্য অবশ্যই অবশ্যই খারাপ কোনো কাজ করা যাবে না। অনেকে আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অনেক বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য অথবা বশ করার জন্য এই ধরনের কাজ যদি করেন, কখনো এটা আপনার দ্বারা ফায়দা হবে না এবং এর দ্বারা আপনি কোনো উপকৃত পাবেন না। মনে রাখবেন, হালাল যে কাজগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনি বশ করতে পারবেন। অনেক সময় অফিসে কিছু বস বস আছে, তারা অনেক সময় যারা কাজের লোক আছে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে, অনেক সময় বাজে বিহেভ করে, তাদেরকে ঠিক করার জন্য যাতে করে ভালো ব্যবহার করে, এই বসকে বশ করার জন্য, বসকে নিজেকে নিজের বাধ্য করার জন্য এই ধরনের কাজ করা যায়। অনেক সময় স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়, স্বামী তাকে নিজের বাধ্য করতে চাইলে আমলটা করতে পারেন। সূরা কাউসার খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, আমরা সূরা কাউসার সকলেই জানি। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আল্লাহ কি কোরআন এই জন্য নাযিল করেছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনদিন এটা অ্যাপ্লাই করেছিলেন? এরা না হয় নাজায়েজ শিক্ষা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা জায়েজ ক্ষেত্রে ব্যবহার করতে পারতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আবু তালেবের জন্য এত কান্না কেঁদেছেন, যার ফলে আল্লাহ আয়াত নাযিল করে দিয়ে তাকে সান্ত্বনা দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে এত বেশি ভালোবাসেন তাকে হেদায়েত করার ক্ষমতা আপনাকে দিয়ে দেওয়া হয় নাই। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জানতেন যে সূরা কাউসার পাঠ করলে অন্তর জয় করা যায়, সে না হলে তার চাচার জন্যই একবার সাতবার পড়ে দিতেন নাকি না? তাহলে এদেরকে চিনতে হবে। কিন্তু আমরা তাদের সম্পর্কে কিছু বলি না, বললে কি বলে যে আমরা নাকি গীবত করি, একটা নামও তো নেই নেই। কিন্তু তারা এইভাবে অপপ্রচার চালায়, যেগুলোতে অধিকাংশ মহিলারা ঝুঁকে গেছে, যেগুলোর ক্ষেত্রে অধিকাংশ যুবকরা ঝুঁকে গেছে। তারা শুধু পয়সাওয়ালা হতে চায়। জিজ্ঞেস করে, হুজুর এমন কোনো আমল আছে নাকি যেটা করলে কোটিপতি হওয়া যাবে? বলে একটা সুন্দরী বিয়ে করা যাবে। মহিলারা প্রশ্ন করে, এমন কি আমল আছে হুজুর যে তাড়াতাড়ি বিয়ে হবে?
আমল কি এগুলোর জন্য শিখতে বলছেন আল্লাহ? এগুলোর জন্য আমল নাকি আমল হচ্ছে নাজাতের জন্য? কিসের জন্য? নাজাতের জন্য। আপনার তাকদীর আমার তাকদীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক লিখে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না রূহাল আমিন, মানে জিবরাইল আলাইহিস সালাম, নাফাসা ফি রুয়া, আমার ঘুমের মধ্যে বা স্বপ্নে আমার অন্তরের মধ্যে ওহী করেছেন যে লা তামুতুন্না ইন্নাহু লা তামু লা তামুতুন্না নাফসুন, এমন কোন ব্যক্তি মরবে না হাত্তা তাস্তাউফিয়া রিজকাহা আও হাত্তা তাস্তাকমিলা আজালাহা আও হাত্তা তুওয়াফিয়া আখিরু রিজকাহা। তিন চারটা ভাষায় আছে, চারজন সাহাবী থেকে এটা বর্ণনা আছে, জাবের, আব্দুল্লাহ ইবনে মাসউদ, হুযাইফা এবং আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তা চারজন থেকে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। রাসূল বলেছেন কোন ব্যক্তির রিজিক তার পূর্ণ মাত্রায় না পৌঁছা পর্যন্ত তার কোনোদিন মৃত্যু ঘটবে না। তাহলে এগুলো সব রিজিকের অন্তর্ভুক্ত। এগুলোর জন্য আপনাকে এক্সট্রা ইবাদত করে আল্লাহর কাছে আনতে হবে যে কার সাথে আপনার বিয়ে হবে না না হবে। এটা হচ্ছে প্রচেষ্টা লাগবে। আপনি দোয়া করতে পারেন যে আল্লাহ আমাকে সৎসঙ্গী দান করো, দোয়া করতে পারেন, কিন্তু এমন কোনো তদবির নাই যেটা করলে আপনি কোটিপতি হয়ে যাবেন, যেটা করলে আপনি এরকম সুন্দরী বিয়ে করতে পারবেন। এগুলো আপনাকে শয়তানে ধোকা দিয়ে দেওয়া হয়েছে।
এটা হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে যদি কাউকে বশ করতে চায়, আমি নিয়মটা বলে দিব কিভাবে বশ করবেন। আসুন এটা ভালো করে জেনে নেই কিভাবে আমরা সূরা কাওসার পড়ে এটা বশ করবো। ভালো করে আপনি নিজের ঘরের ভিতরে বসবেন, বসার পরে আপনি নিজেকে পবিত্র রাখবেন। পবিত্র রাখার পরে সূরা ফাতিহা একবার পড়বেন এবং চার কুল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এটা পড়ে নিজের শরীরকে বন্ধ করে রাখবেন। এরপরে আপনি দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম যেটা আছে সেই দুরূদ শরীফ পড়তে পারেন। এটা পড়ার পরে আপনি সূরা কাউসার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পরে আপনার এভাবে হাত রাখবেন, এই যে এখানে বৃদ্ধাঙ্গুলটা রেখে একুশ বার পরে সূরা ফাতিহা পড়বেন। এরপরে আপনি একুশ বার পরে এখানে ফু দিবেন। ফু দেওয়ার পরে এটাকে এভাবে মুষ্টি করে রাখবেন। এরপরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন, কোনো স্বামী অথবা কোনো স্ত্রী যদি তার স্বামীকে বাধ্য করতে চায়, স্বামীর মা বাবার নাম নিয়ে এবং স্বামীর নাম নিয়ে এখানে সে মনে মনে চিন্তা করবে, স্বামীর নাম সাতবার নিয়ে মনে মনে চিন্তা করবে যে আমি তাকে বাধ্য করতে চাচ্ছি, আমি তাকে হালালভাবে বশ করতে চাচ্ছি। এটা মনে করে সে আঙ্গুলটাকে তার স্বামী মনে করে এরপরে সেটাকে বশ করার জন্য এভাবে চাপ দিয়ে ধরে রাখবে। কিছু সময় ধরে রাখার পরে এরপরে সে দুরূদ শরীফ আবার তিনবার পাঠ করবে। তাহলে অবশ্যই আল্লাহ তাআলার যে কোরআনের যে ফায়সালা আছে, আপনি মাত্র একুশ দিন নয়, মাত্র